আসসালামু আলাইকুম, আমি তারিকুল জামদানি উইভিং ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তারিকুল ইসলাম। আজকে চলে আসলাম আমাদের কারখানায় কিভাবে জামদানি শাড়ি তৈরি করা হয়। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি। এইখানে কোনো রকম কোনো ডুপ্লিকেট জামদানি নেই। আমাদের বিশ্বের মধ্যে এই জামদানি অনেক সুনাম রয়েছে, আর অরিজিনাল জামদানি শাড়ি আমাদের এইখানে তৈরি হয়। চলুন আমরা দেখি আজকে কিভাবে জামদানি শাড়ি তৈরি করে। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি, এটা হলো পিওর কটন। এটার ডিজাইনটা হলো, এই ফুলটার নাম হলো কাঁকড়া ফুল, ঠিক আছে। এটা হলো 84 কাউন্টের সুতার শাড়ি। এই শাড়িতে আপনার দুই হাত খালি থাকবে আর পুরোটাই কাজ হবে। এইটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এটা হলো আরেকটা কালার, আপনার এই যে কালারটা অন্যরকম, ডিজাইনটা সেম। এটাও কাঁকড়া ফুল, পিওর কটন, এটাও পিওর কটন, সেম প্রাইস। এটা হলো পোনা ফুল, আপনার ওই আগে যে ডিজাইন দেখাচ্ছে ওগুলোর থেকে সম্পূর্ণ আনকমন। আর এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। এটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস, খুবই সুন্দর। এটা তৈরি করতে সময় লাগে প্রায় 2 মাসের মতো। আর এটা আমরা বলি বাগের ফেরা ফুল। এটা বাগের ফেরা ফুলের মধ্যে অনেক ছোট বড় আছে, এটা একটু বড় করে সুন্দর করে করেছি। এটা হলো আরেকটা ডিজাইন, খুব সুন্দর আনকমন নতুন নতুন ডিজাইন। আপনারা চাইলে এই ডিজাইনের শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা। এটা 84 কাউন্টের সুতার শাড়ি। এটা ফুললি পিওর কটনের জামদানির শাড়ি, এটা পরে অনেক আরাম পাবেন। কটন এবং হাফ সিল্কের মধ্যে পার্থক্য এই যে কটন শাড়িতে টেকসই বেশি হয়, আর হাফ সিল্ক শাড়িটা হলো অনেক শাইনিং মারে, ওইটা হলো রেশমি সুতা দিয়ে তৈরি। এই শাড়িটা হলো ইউনিক, একদম নতুন ডিজাইনের শাড়ি। এই শাড়িটা কোথায় পাবেন না আমাদের ছাড়া। এটা হলো একদম ইউনিক ডিজাইনের শাড়িটা, খুবই সুন্দর আনকমন শাড়ি। এ দেখেন কিভাবে সূক্ষ্মভাবে আমাদের তাঁতিরা তৈরি করছে। এটাও 84 কাউন্টের সুতার শাড়ি। এটাতে আপনার 1.5 হাত ফাঁকা আর বাকিটা শাড়ির অলবডিতে কাজ। এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। তরিকুল জামদানি উইভিং ফ্যাক্টরি মানে ভিন্ন রকম আনকমন ডিজাইনের শাড়ি। আমরা বিভিন্ন রকম আনকমন ডিজাইনের শাড়ি তৈরি করি এবং আপনারা অল বিশ্বে যেখান থেকে আপনারা অর্ডার দিবেন, আমরা আপনাদের অর্ডারের মতো আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এটা হলো আমরা কারখানা থেকে শাড়িগুলা দেখাচ্ছি। আমাদের প্রতিটা শাড়ি বৃহস্পতিবার দিন বেশিরভাগ সময় হয়। আজকে এই শাড়িটা কিছুদিন আগে হয়েছে, এই জন্য কারখানায় বসে শাড়িগুলো দেখাচ্ছি। এটার সাথে সুন্দর একটা বিপি রয়েছে। আর এই শাড়িটা দেখেন অল বডিতে কাজ করা। আরেকটা কথা বলি, এই শাড়িটা কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে গা। এই শাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে গা। এইটা প্রাইস হলো আপনার 75,000 টাকা আমরা সেল করেছি। এটা আপনারা চাইলেও আমরা এই মুহূর্তে দিতে পারবো না। আপনাদের যদি এই শাড়িগুলা পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন, আমরা এমন কিন্তু টার্সেলও লাগিয়ে থাকি। আপনারা যদি ওই এমন টার্সেল লাগাতে চান আপনারা লাগাতে পারবেন শাড়িতে, অনেক সুন্দর লাগবে। ওই টার্সেলের প্রাইসটা আলাদা হবে, আপনার বেশি হবে না, 300 থেকে 350 টাকা টার্সেলের প্রাইসটা। আর এই শাড়িতে অল বডিতে এমন কাজ হবে। এই শাড়িটা হলো 75,000 টাকা দাম, 75,000 টাকা দাম। এইটার মাত্র এই পিছনের আপনার এই খালি জায়গাটা অনলি আপনি দেখা দিচ্ছি অনলি এক হাতের মতো, অনলি এক হাত, খুব সুন্দর। বাকিটা অল বডিতে এমন কাজ। এইটা হলো আপনার খুবই চিকন সুতার শাড়ি, এটা হলো 100 কাউন্টের সুতার শাড়ি। দেখেন খুবই সুন্দর এবং খুবই সূক্ষ্ম। এই শাড়িটা পরে যেই কোনো অনুষ্ঠানে যাবেন আপনি আনকমন থাকবেন। অল শাড়ির বডিতে এমন কাজ করা, খুবই সুন্দর শাড়িটা এবং এটাতে ফলসও লাগানো। এটা আপনার বিক্রি হয়ে গেছে, আপনারা যদি পছন্দ করেন নেক্সটে আপনারা তৈরি করে দিতে পারবো। এই দেখেন খুবই সুন্দর শাড়ি, আনকমন একটা গর্জিয়াস কাজের শাড়ি। এইখানে যে 4-5টা শাড়ি দেখেছেন এগুলো সব শাড়ি সেল হয়ে গেছে গা, ঠিক আছে। আপনারা যদি দেখতে চান আমি আবার ওপেন করে শাড়িগুলো দেখাবো। এই শাড়িটা হলো ফুলচিল শাড়িটা, এটা ফুল সিল্ক। আঁচলটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর। আপনারা জামদানি বেশিরভাগ সময় আপনারা হয়তো পিওর কটন এবং হাফ সিল্ক দেখে থাকেন, ফুল সিল্ক কমই দেখে থাকেন। এইটা হলো ফুল সিল্ক, আপনার শাড়িটা পুরাটাই ফুল সিল্ক, খুব সুন্দর একটা শাড়ি। এ দেখেন অল বডি, অল শাড়ি অল বডিতে এমন গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর আনকমন কালার। এই শাড়িটাও কিন্তু বিক্রি হয়ে গেছে গা। এই যে দেখেন আমরা টার্সেল লাগিয়ে রাখছি, ফলস লাগিয়ে রাখছি, এই শাড়িটা বিক্রি হয়ে গেছে গা। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন এই শাড়িটা। ওই ক্ষেত্রে আমাদের 1.5 থেকে 2 মাস সময় লাগবে এই শাড়ি তৈরি করার জন্য। এই শাড়িটা বিক্রি হয়েছে 85,000 টাকা। এটা হলো ফুল সিল্ক জামদানি শাড়ি। এটা হলো সেই মুসলিনের আদলের জামদানি শাড়ি তৈরি। এটার প্রাইস হলো 85,000 টাকা। এই যে একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু সাদা বললে চলে না, এটা হলো একটা অফ হোয়াইট এক ধরনের শাড়ি। এই যে পাটটা দেখেন সম্পূর্ণ আনকমন পিওর কটনের শাড়ি। এই যে দেখেন পিওর কটন, পাটটা দেখেন সম্পূর্ণ আনকমন। আপনারা শাড়ি দেখেছেন হয়তো এই ধরনের শাড়ি কমই দেখেছেন। এই দেখেন পিওর কটন শাড়িটা এক পাট করে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, কারণ সাদা শাড়িটা এক পাট করে দেখালে ডিজাইনটা একটু বোঝা যায়। এই যে দেখেন খুব সুন্দর শাড়ি। এই শাড়িটা তৈরি করতে আমাদের লেগেছে প্রায় 3.5 মাসের মতো। পিওর কটনের শাড়ি। এই শাড়িটার প্রাইস হলো 90,000 টাকা। 90,000 টাকা এটা আমাদের তাঁতের প্রাইস। আশা করি আমাদের কাছ থেকে কিনলে আপনারা অরিজিনাল জামদানি কিনতে পারবেন। এটা হলো পিওর কটনের জামদানির শাড়ি। অন্য জায়গা থেকে কিনতে গেলে অনেক বেশি প্রাইস পড়বে। এই দেখেন আপনাদের সুবিধার্থে একটু গায়ে ধরে দেখাচ্ছে শাড়িটা, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, আনকমন শাড়ি, যা ভালো লাগবে। এই যে দেখেন পাটটা কত গর্জিয়াস, আঁচলটা দেখেন কত সুন্দর, খুবই আনকমন শাড়িটা। এই দেখেন এটা এক্সক্লুসিভ বললে ভুল হবে, এটা সো এক্সক্লুসিভ। এই শাড়িটা হলো সম্পূর্ণ আনকমন, খুবই আনকমন শাড়িটা। পাটটা দেখেন কত গর্জিয়াস, কতই সুন্দর।